কয়েল পাখির ঠকরা ঠুকরির সমস্যা এবং এর সমাধান নিয়েই বিস্তারিত থাকতেছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, Bismillah Agro two point zero YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সকল খামারি ভাইয়েরা ভালো আছেন। আজকের মূল বিষয় টপিক হচ্ছে কয়েল পাখির ঠকরা ঠুকরির সমস্যা। দেখুন আমার পাখিটা কীরকম ঠকরা ঠুকরি করতেছে অন্যান্য পাখিগুলোকে। এর কারণে যে সমস্যাগুলো হয়, পাখিগুলো হচ্ছে স্থির থাকতে পারে না, মানে তাদের ঠকরিয়ে জখম করে দেয়। অনেকের ক্ষেত্রেই দেখা যাবে যে এমন জখম করে দেবে পাখিকে মেরেই ফেলতে পারে। তো আজকে আমি দেখতেছি আমার পাখিগুলো ঠকরা ঠুকরি করতেছে কিছু পাখি। তো ঠকরা ঠুকরি করার কারণে পাখি বাকি যে পাখিগুলো আছে তারা হচ্ছে উড়াউড়ি করতেছিল এবং হচ্ছে লাফালাফি করতেছিল, খুব স্থিতিশীল ছিল না। তো যার কারণে হচ্ছে খুব সমস্যার মুখে পড়ে গেছিলাম। তো আসুন আমি যে সমাধানটা ব্যবহার করেছি সেটাই আপনাদের বলার চেষ্টা করতেছি। আসলে বিনা টাকায় আপনি সমস্যার সমাধান করতে পারবেন, টাকা দিয়েও করতে পারবেন। বিনা টাকায় কিভাবে সমস্যার সমাধান করবেন এটা আমি ভিডিও শেষের দিকে বলবো। এখন আসা যাক টাকা দিয়ে কিভাবে মেডিসিন, কোন মেডিসিন ব্যবহার করে আপনি এই ঠকরা ঠুকরি সমস্যার সমাধান করতে পারেন। আসলে এই ঠকরা ঠুকরির জন্য পিকাসোল নামে একটু ওষুধ পাওয়া যায়। সেই ওষুধটি যদি আপনি এই পাখিকে নিয়মমাফিক খাওয়ান তাহলে এই ঠকরা ঠুকরির সমস্যার সমাধান হবে। পিকাসোল ওষুধটির কাজই হচ্ছে পাখি যে ঠোকরা ঠুকরি, সেই ঠোকরা ঠুকরিকে বন্ধ করা। তো আপনারা পিকাসোল ওষুধটি খাওয়াইতে পারেন। ওটি আমি নিতে গেছিলাম, সেটির দাম ছিল একশো বিশ টাকা। তো আপনি একশো বিশ টাকা যদি খরচ করেন তাহলে এই ঠোকরা ঠুকরির সমস্যাটার কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়াও আপনি বিনা টাকায় কীভাবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। আমারও সমস্যাটার সমাধান হয়ে গেছিলো। তো বিনা টাকায় কীভাবে করবেন সেটা বলা যাক। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, নিম পাতা সংগ্রহ করতে হবে। দেখুন আমি হচ্ছে নিম পাতা সংগ্রহ করার জন্য হচ্ছে নিম গাছ খুঁজতেছিলাম। আমাদের এলাকায় নিম গাছ নাই বললেই চলে, এখানে একটি পাইছি। তো এই গাছে উঠতে হবে। গাছটি ছিল অনেক বড়। দেখুন এত বড় গাছে পাখির জন্য শুধুমাত্র উঠতে হচ্ছে। আসলে অনেক দিন ধরে গাছে উঠি না তো, যার কারণে হচ্ছে গাছে ওঠাটা একটু কষ্টসাধ্য হয়ে গেছে। আর ছোট গাছ, ভয়ও লাগতেছিল। তারপরে কি করার, আমাকে পাতা সংগ্রহ করতেই হবে, কারণ হচ্ছে পাখির যে সমস্যা সেই সমস্যার সমাধান করতে হবে। আসলে নিম পাতা দিয়ে কার্যকারিতা ভালো হয়েছে, যার কারণে হচ্ছে আমি নিম পাতাই খাওয়ানোর খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছি। এর আগেও আমার হচ্ছে পাখি ঠোকরাঠুকরি করছিল, যার কারণে হচ্ছে আমি নিম পাতা খাওয়াইছিলাম, খাওয়ানোর ফলে আমার ঠোকরাঠুকরিটা বন্ধ হয়ে গেছিলো। তাই দ্বিতীয়বারের মতন আবারও যেহেতু তারা ঠোকরাঠুকরি করতেছে, যার কারণে হচ্ছে আমি নিম পাতা সংগ্রহ করে নেই। নিম পাতা সংগ্রহ করে আমি হচ্ছে পাখিকে এখন খাইতে দিব। এই যে আমি হচ্ছে এখন খামারে চলে এসেছি, পাখিগুলোকে এখন নিম পাতা খাইতে দিব। ইনশাআল্লাহ যে এটার ঠোকরা ঠুকরির যে সমস্যা সেই সমস্যার সমাধান পাবো। আর আপনারা চাইলেও এইটা প্রয়োগ করতে পারেন, প্রয়োগ করে দেখতে পারেন। যদি না হয় তাহলে আপনারা পিকাসোল ওষুধটি খাওয়াতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের মতন ভিডিও। যদি আপনারা এটা নিয়ে সমস্যার সমাধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন কারা কারা নিম পাতা দিয়ে সমাধান করছেন। আজকের মতন এতটুকুই, আল্লাহ হাফেজ।